কি গাছ?
কল্যাণী, এটা সেন্ট্রাল পার্কের ভাষা উদ্যানে, এই ভাষা উদ্যানের মধ্যে রয়েছি। এখানে পুষ্প প্রদর্শনী অর্থাৎ পুষ্প মেলা হচ্ছে কল্যাণী পৌরসভার উদ্যোগে। সেই পুষ্প প্রদর্শনীতে এসেছি। আর শীতকাল মানেই হচ্ছে পুষ্পে পুষ্পে সমাহার, মানে অপূর্ব সৌন্দর্য হয়ে ওঠে প্রকৃতি, ফুলে পরিপূর্ণ হয় এই শীতকালে।
একদম, হ্যাঁ। হুম।
আর সেই ফুলের সমাহার নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন প্রজাতির ফুল, ছোট ছোট গাছে হচ্ছে সবজি, তার অপূর্ব দৃশ্য কিন্তু এই মেলায় হচ্ছে দেখা যায়।
হ্যাঁ, সবজি, সবজি, ফুল, নানা রকম ফুল।
আমি আর সুতপা এসেছি, ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যেই এসেছি, কারণ এই যে পুষ্পের সৌন্দর্য, পুষ্পের গন্ধ, তা থেকে যাতে আমি আর সুতপা বঞ্চিত না হই, তাই না?
<laughs> হ্যাঁ।
তার জন্য এই ঠান্ডার মধ্যেও আমরা কিন্তু এই ভাষা উদ্যান, কল্যাণী সেন্ট্রাল পার্কের ভাষা উদ্যানে রয়েছি।
হ্যালো, মঞ্চ প্রস্তুত হচ্ছে, আমাদের শিল্পী বন্ধু অত্যন্তই খুদে, তাই একটু সময় লাগছে, যাব পরিবেশনায়।
আমরা তুলে ধরবো, একটা ছোট্ট ভিডিওতে তুলে ধরবো এই পুরো দৃশ্য। আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিও।
তবে তার আগে
এটা কাগজি না, এগুলোকে কি বলে বলো তো?
হ্যাঁ, গোলাপিটা।
বেগুন বালিয়া, বেগুন বালিয়া।
ও বেগুন। এরকম যদি গাছ আমাদের একটা ছাদে থাকতো।
ওটা কি?
গোলাপ ফুল দেখো কি সুন্দর, কি অপূর্ব, এত ফুল ফুটেছে দেখো, ছোট্ট টবের মধ্যে।
এটা যে বাবা, এটা গোলাপ গাছ।
হ্যাঁ, একটু শুকনো শুকনো শুকনো, তাজা কিন্তু নয়।
না না, এটা এনেছে তো, এটা 2-3 দিন হয়ে গেল না, ওই জন্য।
ও
ওই দেখো সাদা গোলাপ, ওটা ওই যে পেছনেরটা দেখো সাদা গোলাপ।
বাবা, গোলাপ। হ্যাঁ, সাদা গোলাপ।
বাবা,
গোলাপের ইয়ে নাকি এটা? ওটা কাগজ, কি বললো ওটা?
এটা গোলাপ,
বেগুন, বেগুন বালিয়া।
ওটা বেগুন বালিয়া, আর এটা হচ্ছে পাশে গোলাপ,
আর এখানটা হচ্ছে গোলাপ, নানা রকমের গোলাপ। সাইজে ছোট,
ও ভেতরে, তাই না?
ওখানে বড় গোলাপ। আর
এটা তো আবার ফার্স্ট প্রাইজ দেখাচ্ছে, এই যে
হ্যাঁ, বুঝতে পারছি না কি ব্যাপারটা কি, এটা ফার্স্ট ওটা ফার্স্ট।
বুঝলাম না,
হ্যাঁ, ওই দেখো ফার্স্ট প্রাইজ।
মনে হয় এক একটা আলাদা আলাদা প্রজাতির ব্যাপার আছে।
ও
রেখে দাও।
ইয়ে পেয়েছে, কাপ পেয়েছে রে। ভীষণ ভাবে মানে ওরা পরিচর্যা করে।
ধরুন গোলাপেরও তাই এক পটে
কি বলছে?
পৌরসভার ডক্টর
এরকম
হ্যাঁ
দিলীপ রায়চৌধুরী, আপনারা দেখতে পাচ্ছেন
প্রত্যেকটা গ্রুপ।
বলছি না যে একটার মধ্যে ওই যে ফার্স্ট দুটো দুরকম লেখা,
দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তাকে
হ্যাঁ,
মানে গ্রুপ করে করে
জল স্প্রে করার
আলাদা আলাদা গ্রুপ আছে।
আলাদা আলাদা গ্রুপ।
গাড়ি তার সঙ্গে মেশিন অতি এখন উদ্বোধন হবে, উদ্বোধন করবেন কল্যাণী পুরসভার পুরপ্রধান ডক্টর দিলীপেশ রায়চৌধুরী।
গাঁদা এক পটে আছে, এরকম তিন পটে আছে, পাঁচ পটে আছে, এরকম।
বলাই বাহুল্য, আপনাদের সকলকে বলবো ওখানে যেতে আমাদের কল্যাণী পুরসভার মাননীয় পুরপ্রধান ডক্টর দিলীপেশ
কি যেন বলছে, পটি না কি সব বলছে, শুনতে পারলাম না।
গ্রুপের কথা বলছে নাকি?
রায়চৌধুরী উদ্বোধন করবেন।
হ্যাঁ, গ্রুপ। না,
কেমন মনে হচ্ছে এটা মেলা এসে তোমার?
সুন্দর একদম।
এটা প্রদর্শনী একটা, হ্যাঁ
ফুল আর সুন্দর ভালো লাগবে না,
মানে শীতকাল ফুল না দেখলে পরে ফুলের হতেই পারে না।
ভালো লাগবে না এটা হতে পারে না। ফুল মানেই সুন্দর, মনটাও ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর সুন্দর ফুল, নানা রকমের ফুল, এত মানে একটা ছোট্ট টবের মধ্যে এত সুন্দরভাবে সব ইয়ে করেছে, ভীষণ ভালো লাগছে, মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, কি সুন্দর হয় দেখো। হুম,
ফুল দেখলে মনটা ভালো হয়ে যায়। নানা
আর এই শীতকালে এটা হবেই এখানে কল্যাণী এই।
কালারের ফুল।
হ্যাঁ
ওইটা কি দেখো, ওই সাদা রঙের, বাহ, এই গাঁদাগুলো দেখো, সাদা গাঁদা।
সাদা,
এটা একটা নতুন ধরনের।
এটা সাদা গাঁদা।
হ্যাঁ,
সাদা গাঁদা কেমন মনে হচ্ছে তোমার দেখে?
বাবা দারুণ, আনকমন।
হ্যাঁ
এত দেখতে পাই না, এখানে এসে দেখলাম, ভালো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো বেশ।
দেখো এত সুন্দর হয়েছে।
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমরা বলছি মঞ্চের বাঁদিকে এসে আপনাদের একটু উপস্থিতিটা জানিয়ে যাবেন।
এটা সেকেন্ড প্রাইজ।
যারা আজকে অংশগ্রহণ করবেন তাদেরকে অনুরোধ করছি।
এটা কি গাছ, কি অপূর্ব করেছে। এটা বেশি সুন্দর লাগছে না?
এটা একদম অদ্ভুত।
এটা কি গাছ কি জানি?
এটা দেখে কেমন মনে হচ্ছে তোমার?
ও বাবা দারুণ দারুণ দারুণ, একদম মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ দারুণ।
আসবো না আসবো না করছিলাম, কিন্তু এখানে এসে মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার তিনটে কালারের, এখানে তিনটে কালারের কম্বিনেশনে, বুঝলে?
ওই সর্ষে ফুলের মতো, সর্ষে ফুলগুলো হয় না ওরকম।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং সামনে ছোটরা বসে আছে মানে আমি ছোটদের কবিতা বলবোই, এটা তো ঠিকই, কিন্তু তার আগে
এটা হচ্ছে প্রথমটা লঙ্কা, ওই পরেরটা হচ্ছে ঝিঙে।
এবার শাকসবজি বাগানে ঢুকে পড়েছি। হ্যাঁ, শাকসবজি এবার হচ্ছে ঝিঙে, বেগুন,
কোথায় কোন বাগানে ঢুকেছে শাকসবজি?
শাকসবজি, সবজি বাগান, ফুলের,
এখানে সবজিতে এখানে রয়েছে লঙ্কা, ঝিঙে, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, একটা গাছে হাজারো টমেটো রয়েছে, ওই যে দেখেছেন?
হ্যাঁ বেগুন, কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব। না এখনো যাইনি। বেগুনটা কি সুন্দর লাগছে।
ওটা হচ্ছে বেগুন।
ঝিঙে ঝুলছে, দুটো ঝিঙে।
ওই যে দুটো ঝিঙে ঝুলছে ওখানে, দুটো ঝিঙে ঝুলছে, আপনাদের দেখাই। এই যে দুটো, এই যে ঝিঙে
বাবা বলেছিলেন,
আর একটু
ঝুলছে,
ঈশ্বরের কাছে কেবল
জুম করে দেখো, আর একটু জুম করে।
এই যে নিয়ে আসলাম, এই যে বেগুন, পাশে এই যে ঝিঙে ঝুলছে।
বিদ্যা চেয়ে। আমি চোখ বন্ধ করে দুহাত তুলে ফেলছি।
আর ইয়ে ফুল, এটা কি? এই দেখো,
এটা ফুলকপি,
বিদ্যা দেহি।
না ব্রোকলি, ব্রোকলি না,
ব্রোকলি,
বিয়ের রাতে আমার চোখ বন্ধ রেখে আমার স্বামী বলেছিলেন, তোমার মুখে
বেগুন, ক্যাপসিকাম, হলুদ,
ক্যাপসিকাম নিচে, উপরে হচ্ছে ওগুলো গোল বেগুন।
জ্যোতি ফুটে ওঠে, শিক্ষার জ্যোতি, চেতনার আলো।
আর এটা টমেটো হয়ে রয়েছে প্রচুর।
তুমি আমায় দেখো না,
সবুজ টমেটো, সবুজ টমেটো।
হ্যাঁ,
আমি তোমায় দেখি যুগের পর যুগ। আমি সাঁতরে সাঁতরে কেঁদে ভিজিয়ে শরীরটা কেটে ফেলেছিলাম অনেক দূরে।
আর ওই দেখো চিচিঙ্গে, ওই যে পেঁপে গাছটা, যে পেঁপে গাছটা দেখাই, দেখুন ছোট্ট পেঁপে গাছে কিভাবে পেঁপে হয়ে আছে।
জ্ঞান ফিরতে তাই আশ্রমের মাতাজির কণ্ঠ, কিন্তু বিক্রম।
ওই দেখো ছোট্ট একটা পেঁপে গাছ, দেখো পেঁপে হয়ে আছে।
আমি উঠে দাঁড়ালাম, সারা শরীরে সাদা কখনো দেবী মূর্তির সামনে দাঁড়িয়ে চোখ
আর তোমার রয়েছে এদিকে সাদা বেগুন, টমেটো, লাউ না ওটা বেগুন, আমি লাউ ভাবছিলাম।
বেগুন,
বাপরে বাপ, বিভৎস বড় বেগুন।
আরো বছর কাছে।
আবার লাউয়ের মতো, হ্যাঁ পুরো লাউয়ের মতো দেখতে।
হ্যাঁ,
সংবাদপত্রে আমার
দেখো,
পুরো লাউয়ের মতো দেখতে,
কথা ছবি ছিল।
আমি তো দূর থেকে লাউ ভাবলাম।
কিন্তু লাউ আছে একটা, জানো,
আমার স্বামীটা
হ্যাঁ, কোথায়?
লাউ আছে একটা। এই যে এইটা হচ্ছে লাউ, ওই যে নিচে, ওই দেখো লাউ, ওই দেখো নিচে লাউ।
ফিরে এসেছে হঠাৎ এক অপরাধী।
আর ওই যে ওইটা যাকে লাউ ভেবেছো ওটা বেগুন।
ও আচ্ছা, লাউটা কি সুন্দর হয়েছে ছোট্ট।
এই যে লাউ, ওই যে ব্রোকলির উপরে লাউ, এই যে
আমার সন্তানেরা ছুটে এসে রুখে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
ওই যে লাউ।
খবরদার,
আর ওইটাকে হচ্ছে বেগুন।
বিদ্যাং দেহি। আমার বুকের আগুন স্তিমিত হতে হতে উত্তর দিল, বিদ্যাই মুক্তি,
এটা সবেদা গাছ, এটা লেবু, কমলা, ওটা পিছনেরটা হচ্ছে কুল, ওই যে কুল গাছ।
বিদ্যাই তো মুক্তি।
এ দেখো কামরাঙা,
পাতা নেই, এদিকে ফুল ঝুলছে,
ওই দেখো পাতা নেই কিন্তু ওর মধ্যে দেখো
পাতা নেই, খালি ফল।
ও দেখো আমরা দেখেছো, ওই দেখো আমরা মল্লিকার পুরো চন্দ্রমল্লিকার বাগান আছে, বুঝলে কেমন? তাও বেঁধে রেখেছে গাছগুলো, মানে এত হয়েছে ঝুলে পড়ছে, পুরো বেঁধে রেখেছে।
হয়ে গেছে কবে, কেমন করে হবে?
ব্রহ্মচারিণী, যেটা আমি বিদ্যাঙ্গিনীতে বললাম যে তাকে যেরকম পড়াশোনা শিখে তাকে একদম নিজের পায়ে দাঁড়াতে হয়, আমরা মা কালী বলি, যে রক্তবীজের একদম মুন্ড একদম। আমি সেই মেয়ে।
আর 20 মাইল হেঁটে ক্লান্ত কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখের মাঝে সংসার।
তেঁতুল গাছ, তেঁতুল গাছ। ও দেখো তেঁতুল গাছ দেখেছো? পুরোনো বুঝতে পেরেছো? তেঁতুল গাছ দেখো,
মানে অপূর্ব।
আর ওই তেঁতুল গাছটা দেখো,
কোনটা গো তেঁতুল গাছ?
আপনারা আমার জন্য অনেক করেছেন।
ও জি জি জি,
স্বামী
শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন।
এই গাছগুলো দেখতে বেশি ভালো লাগে, ফুল গাছ সবজি গাছের থেকেও না এইগুলো বেশি ভালো লাগে।
আমার শহর সাদা গলিতে ঠোঁটে রং মাখিয়ে মেঘের মতো থাকবে আমার খোলাতে, দু চোখ জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে খই শুকবে কত দুপায়ে
কি গাছ এটা?
দেহ, উত্তাপের দেহ,
হ্যাঁ, পেছনেরটা তো বুঝলাম তেঁতুল গাছ, এটা কোনো
ওটা তো তেঁতুল, এইটা
আমি
ঝাউ গাছ টাইপের না কি?
কি সুন্দর করেছে দেখো।
অসাধারণ করেছে এগুলো,
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
দারুণ। আর এগুলো কি গাছ কি জানি, যে এইগুলো কি দেখো কিরকম নিচে একদম পুরো সেই গণেশ ঠাকুরের পেটের মতো।
আমরা যাব, আমরা মুগ্ধ হয়েছি তো, তাহলে আর একটু করতালি হোক।
ওটা আবার
এটা একটা ভুল করেছে কি বলতো, গাছের নাম লিখে দেওয়া উচিত,
এরপর আমরা চলে যাব সম্মাননা বলুন,
হ্যাঁ
তাই না?
ফুলের শুভেচ্ছা বলুন, যাই বলুন না কেন,
ওরা লেবেল করে দেয়।
হ্যাঁ
তাই জ্ঞাপনের পাড়ায় ফুলের শুভেচ্ছা জানাবেন কল্যাণী পৌরসভার। আমরা দেখতে পেয়েছি নীলাঞ্জনা আসছে, ছোট্ট শিল্পী।
কতটা অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কোথা শুধুই ভেবে পায়, যেন তার মেঘলা দিনে বাজায় কি যেন এক কাজলা মেয়ে।
সার্কেল, মিউজিক সার্কেল, আপনারা অনুগ্রহ করে মঞ্চে শিল্পী দল অনুভব ডান্স একাডেমিকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি।
হলুদটার বেগুনি কালারটা অপূর্ব, বেগুনি কালারটা আবার একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
অভিব্যক্তির পর পরিবেশনা করবেন নৃত্য শিল্পী বন্ধু দল অনুভব ডান্স
হ্যাঁ, কোনটা?
বেগুনি কালারটা একটু একটু শুকিয়ে গেছে, তাজা নেই
একাডেমি।
না,
একটু। বেগুনি কালারটা কি সুন্দর, হালকা মিষ্টি মিষ্টি বেগুনি একদম।
এগ চিকেন কাবুল রোল 50 আর এগ রোলই 40 টাকা। বুঝলি ভাই, তোমরা যদি বলো এসব
দু চারটে খাই, তুমি দুটো আমি দুটো।
তুমি দুটো খাও, আমি খাবো না।
চারটে,
এই চার, আমি একটা খাবো, তিনটে না, তিনটে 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 তিনটে।
ও একটা খা, তা তিনটে দাও, তিনটে দাও, তিনটে।
তিনটে হোক চারটে হোক, খেয়ে বলবেন যে না আবার খাই,
কিন্তু আমি ঘরেতেও করতে পারি। এটা কি? এটা এটা এটা
সব দেবো। ওটা চিকেন কুরকুরে, ওটা 50 টাকা প্লেট, 8 পিস। আর চিকেন বল হচ্ছে 3 পিস 50।
চিকেন তন্দুরে, এটা চিকেন বল এটা, আর চিকেন
এটাও খাবো। হ্যাঁ
কুরকুরে আছে, কাবুল রোল 60।
কুরকুরে, আর এটা কাবুল রোল, এটা হচ্ছে চিকেন সাথে, এটা হচ্ছে কাবুল রোল। আমরা যেটা নিলাম কাবুল রোল নিলাম।
খাবে না নিয়ে যাবেন?
খাবো।
না না খাবো খাবো, তাই তো কাবুল রোল খেলাম।
হ্যাঁ, ফুলের মেলায় এসছো আর হচ্ছে কাবুল রোল খাবে না, এটা হয়?
খাবো না একটু হয়, এটা খেতে তো হবে একটু।
হ্যাঁ, মানে মেলা ফুলের হলে কি হয়, সবই আছে।
মেলায় আসলে তো খেতে হবে,
হ্যাঁ, একটু খেতে তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
খেলে ভালো দোকানে খেতে হবে, যাতে খেয়ে বলে না ফুলমেলায় গিয়ে ওই দোকানটায় খাবো।
না, মেলায় তো দোকান বোঝা মুশকিল কোনটা ভালো আর কোনটা খারাপ।
কল্যাণী ফুলের প্রদর্শনী থেকে বেরিয়ে এবার আমরা একটু খেতে এলাম। খাবো না, ফুলের প্রদর্শনী দেখবো আর খাবো না, এটা হয় না, তাই আমরা খেতে এসেছি। তাই এখানে আমরা যেটা খাচ্ছি সেটা হচ্ছে egg chicken, এটা Kabul roll বলে না, এটা আমি প্রথম খাচ্ছি, খুবই সুন্দর খেতে।
Kabul roll.
তা আমাদের ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারা, হ্যাঁ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।